হাড়ি, তার উপরে আবার হাড়ি, তার উপরে আবার হাড়ি তুলে দিলেন। থরে থরে হাড়িগুলো সাজাতে সাজাতে ওপরে চলে গেলেন। আগুনটা দিবে কোথায়? সবার নিচে। সবার নিচে যদি আগুন দেওয়া যায়, সর্বপ্রথমে কোন হাড়ির প্রসাদটা পরিপাক হয়ে যাবে? নিচেরটা, তারপর তার ওপরেরটা। কিন্তু মা জগন্নাথ দেবের পরিবর্তন, আগুন দিল সবার নিচে, কিন্তু প্রসাদ পরিপাক হবে সবার ওপরেরটা। ধর্ম দেখা যায়? এই দাদা, ধর্ম দেখতে পাচ্ছেন? আজও আছে। তারপরে তার নিচেরটা। এভাবে হতে হতে এত হাসি হলে তো হবে না। এভাবে পরিপাক হতে হতে নিচেরটা সবার লাস্টে হয়ে যায়। এগুলো ক্রিয়া। জগন্নাথ দেবের প্রসাদ পাওয়ার জন্য ভক্তবৃন্দ পাগল হয়ে যায়। এত তার প্রসাদের করুণা। জগন্নাথ দেবে একাদশী থাকেন না মায়েরা? জগন্নাথ ধামে জগন্নাথ দেবে একাদশী চলে না। যত বড় একাদশী হোক না কেন তোমাকে প্রসাদ পেতে হবে। এখানে কেন বললেন? বললেন যেখানে সাক্ষাৎ ভগবান সেখানে অনুমানের কোনো ধর্ম হতে পারে না। যেখানে সাক্ষাৎ ভগবান অনুমানের ধর্ম হতে পারে না। আলোচনার বিষয় রূপ। বা এই দেখুন, ভগবান কোথায় গেলে পাওয়া যাবে? দাদা ভাই শান্ত, একদম স্টপ, কথা বলা যাবে না। ভগবান দর্শন করা যায়, সাক্ষাৎ দর্শন। পৃথিবীতে যত মঠ মন্দির রয়েছে, এই যে মন্দির অনেক টাকা খরচা করে তৈরি করেছে, এখনো বিগ্রহ আছে। যান, অনেকগুলো ভক্ত বসে আছে, যদি কোনো ভক্ত ওই বিগ্রহটাকে কথা বলাতে পারে, যদি কোনো ভক্ত ওই বিগ্রহটাকে হাত নাড়াতে পারে, সম্ভব? এই মাটির মূর্তি কথা বলে না, তবে কি কথা বলবে না? বলবে। এই মন্দিরে নয়। ইম্পর্টেন্ট কথা, পৃথিবীতে যত মঠ মন্দির থাক না কেন, সোনার মূর্তি, সোনার গোবিন্দ বিগ্রহ যদি তৈরি করা হয়, ওই সোনার বিগ্রহটাও আপনার সঙ্গে কথা বলে না। একটা মাত্র মন্দির রয়েছে, যে মন্দিরে জীবিত ভগবানকে দেখা যায়। এই পৃথিবীতে একটা মাত্র মন্দির রয়েছে, যে মন্দিরে ভগবান কথা বলে। কোন মন্দির? সেই মন্দিরটা কোনটা? যে মন্দিরে ভগবান কথা বলে। মা দেখেছেন সেই মন্দির? হৃদয় মন্দির নয়। কোন মন্দির? জাগতিক জগতের ইট পাথরে তৈরি করা কোনো মন্দির নয়। এই মন্দিরটা হলো বাবা, এই যে আমার মায়েরা যারা যারা বসে আছে, প্রত্যেকটা মা এক একটা মন্দির। ভালো করে ভেবে দেখো, যেদিন আমরা মাতৃগর্ভে ছিলাম, জননী জঠরে হেতমুণ্ড ঊর্ধ্ব পদে, সপ্তম মাসের কালে স্বয়ং ভগবান এসেছিল আমাদের মায়ের গর্ভে। স্বয়ং ভগবানকে আপনারা গর্ভে ধারণ করেছিলেন মা। সেই ভগবান আপনাদের সঙ্গে কথা বলেছিল, আমাদের সঙ্গে কথা বলেছিল জীবিত ভগবান। এই জগতে এলাম, জগতে আসবার পর বড় হয়ে বড় বড় বৈষ্ণব হয়ে গেলাম। আর আমার যে মন্দিরে ভগবানকে দর্শন করে এসেছিলাম, সেই মন্দিরটা আমাদের বাদ পড়ে গেল। আমরা ভজন করি পিতা মাতাকে বাড়িতে রেখে বাইরে ভগবান খুঁজি হবে না, বাইরে গেলে ভগবানকে পাওয়া যাবে না। যদি কোনো ভক্ত পিতা মাতার চরণ সেবা করতে পারে, পিতা মাতার যদি কৃপা হয়, বাইরে কোথাও যেতে হয় না মা। তাই এই যে মায়েরা কথা বলবেন না মা, আজকে আসলে কয়েকটা ইম্পর্টেন্ট কথা আলোচনা করব। ভগবান তো মায়ের মন্দিরে পেলেন। দ্বিতীয় কথা, গীতা নিয়ে আলোচনা হবে। গীতাটা কি? দুই নাম্বার। তিন নাম্বার কি? আমাদের সনাতন ধর্মের সবচাইতে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে যে, সেটা কি? জাতি ধর্ম ভেদাভেদ। সে ছোট জাত, আমি বড় জাত। আছে আপনাদের এলাকায় এই ভেদাভেদটা আছে?
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এগুলো আছে? ভেদাভেদ নেই তো? তাইলে বলবো না। প্রকৃত ধর্মটা কি আলোচনা করব। এই যে প্রসাদ দিয়েছেন, এ প্রসাদ আমার ভগবানের সেবায় লাগবে না, ভক্তের সেবায় লাগবে। কোন জায়গায় প্রসাদ দিলে স্বয়ং ভগবান সেবা করবে আলোচনা করব। গুরু কৃপা হিকে বলল, গুরু যদি কৃপা করে তবেই সম্ভব। তাই আজকে দামিনী দা দমন রুচি দর্শনে। দামিনী শব্দের অর্থ কি মা? দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ, দাম শব্দের অর্থ মালা। দামিনী দা বিদ্যুতের মালা তৈরি করে আমার গৌর রূপের সঙ্গে তুলনা করতে লাগলেন। গৌর রূপের সঙ্গে কি বিদ্যুতের তুলনা হয়? হবে না। কেন? এই বিদ্যুৎ বিজলি যখন চমক দেয় বাবা, নয়নটা আলোকিত হয়ে যায়। কিছুক্ষণ পর বিজলিটা কি আর দেখা যায়? আর দেখা যায় না। এই বিজলির আরেকটি নাম দিয়েছে বৈষ্ণব আচার্য ক্ষণপ্রভা। এই আছে এই নেই, বিজলির সঙ্গে তুলনা হলো না। আর গৌরূপ ধারণ করে অবতীর্ণ হলেন কেন? একমাত্র মদনের অহংকারটাকে চূর্ণ করবার জন্য। ভগবান জগতে সবকিছু সহ্য করতে পারে মা, দুটি জিনিস সহ্য করতে পারে না, সেটি কি? ভক্তের অহংকার আর ভক্তের নয়নের জল। ভক্তের নয়নের জল ভগবান সহ্য করতে পারে না। যদি কোনো ভক্ত ডাকার মতো ডাকে, নয়ন জলে ভাসে, ভগবান দূরে থাকতে পারে না। তাই মদনের অহংকারকে চূর্ণ করবার জন্য আজ আমার গৌর সুন্দর উদয় হলে মদন এক পাশে, আমার গৌর সুন্দর এক পাশে দাঁড়াইলেন। মদন যেই মাত্র গৌর রূপে নয়ন দিল, মদনের সমস্ত অহংকার দূরে গেল। সমস্ত অহংকার দূরে যাওয়ার পর মদন নিজেই গৌর চরণে শরণ নিলে, কেঁদে কেঁদে বললেন, গৌর হে, জগতে কত পাপী তাপিকে তুমি উদ্ধার করলে, জগাই মাধাইয়ের মতো পাপিষ্ঠ জীবকেও তুমি তোরাইয়ে নিলে প্রভু। আমি কোনদিন বদনে কৃষ্ণ নাম করি নাই, আমি কোনদিন বদনে হরি নাম করি নাই প্রভু, আমার কি কোনো গতি হবে না? এবার অহংকার মদ নয়ন জলে ভেসে ভেসে আবার গৌর চরণে আছাড় খেয়ে পড়লে, কেঁদে কেঁদে বললেন, করুণাময় গৌর হে, বলি তুমি জানো তোমার চরণ ছাড়া করুণা
তোমার চরণ ছাড়া তুমি করো না।
আমার চরণ ছাড়া
ও তোমার ওই চরণে এক পাশে পাশে রেখো, তোমার চরণ ছাড়া তুমি করো না। আ
আমি তোমার ওই রাতুল চরণে আশ্রয় নিলাম, যেন চরণ ছাড়া
তোমার ওই রাঙ্গা চরণে আমি শরণ নিলাম, তোমার চরণ ছাড়া
ও তোমার ওই আতুল চরণে আমি শরণ
হরিবল।
শরণ নিলাম, তোমার চরণ ছাড়া
শুনেছি পতিতের পাব তুমি, আমায় যেন চরণ ছাড়া
ওই না
হরি বল হরি বল।
পাবনা তুমি তোমার চরণ ছাড়া।
ও শুনেছে পতিতে পাব তুমি তোমার চরণ ছাড়া
প্রেম সে বলি ভাই, ও শুনেছি পতিতের পাবন তুমি আমার চরণ।
ছাড়া করোনা হে,
পতিতের পাবন তুমি,
চরণ ছাড়া করোনা হে,
ওই না পতিতের পাবন তুমি,
চরণ ছাড়া করোনা হে,
পতিতের পাবন তুমি।
তোমার চরণ ছাড়া তুমি করোনা। আ
অহংকারী মদনের অহংকার চূর্ণ হয়ে গেল। গৌরচরণে আশ্রয় নিলেন। বৈষ্ণব আচার্য গৌর রূপের সঙ্গে তুলনা করতে নিলেন। কি নিয়ে এলে? ফুল নিয়ে এলেন। বৈষ্ণব পদকর্তা পদে লিপিবদ্ধ করলেন কি? পদকর্তা বলছে, ওরে সন কুশ তাহে ক গনিয়ারে
সন কোষ তাহে ওরা গো গুনিয়া রে
ওরে শোন কুশ তাহে গনি রে।
সন তাহে
আমার গৌরী কোটি কুশ সুশোভিত সন কোশ তাহে।
আমার কোটি কসু শ্মশান তলে সন তাহে বলিয়া রে শোন তাহে।
এই মা, কুসুমের সঙ্গে তুলনা করলেন হয়? জাগতিক জগতের ফুল দিয়ে কি তুলনা হয়? জাগতিক জগতের ফুল দিয়ে গৌরূপের তুলনা হয় না। কারণ জাগতিক জগতের বৃক্ষে যখন পুষ্প ফুটিত হয়, এই ফুলের মলিনতা আছে। সকাল থেকে একটু দুপুর কাল হবে, দেখবেন ফুলটা ঝরে পড়ে যাবে। এই যে মায়ের এদিকে লক্ষ্য রাখবেন, জাগতিক জগতের কোনো ফুল দিয়ে গোবিন্দ পূজা হয় না। তাহলে এই গোবিন্দ পূজা হবে না কোন ফুলে? একটা মাত্র ফুল আছে, যে ফুল আমার গোবিন্দ সেবায় লাগে। মায়েরা, কি গাছ? গাছটার নাম কি? মন ফুল? না, মন ফুল নয়। আজকে জেনে যান, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে নিজেরই ক্ষুদ্র দেহ ভাণ্ডে। এই দেহের মধ্যে খুঁজলেই সব পাওয়া যায়। লক্ষ্য রাখবেন, জাগতিক জগতের কোনো ফুল দিয়ে গোবিন্দ পূজা হয় না। একটা মাত্র ফুল, যে ফুল যদি কোনো ভক্ত একবার জায়গা মতো দিতে পারে, সেই ফুলটা হলো মায়েদের দেহ ফুল। প্রত্যেকটা মায়েদের দেহ বৃক্ষে যে ফুলটা পুষ্পটিত হয়, এই ফুল যদি গোবিন্দ সেবায় দেওয়া যায় তবেই গোবিন্দ সেবায় লাগতে পারে। কিন্তু মা, দিবেন কোথায়? বললাম কোন মন্দিরে ভোগ দিলে গোবিন্দ সেবায় লাগে, আলোচনার বিষয়, কথা বলবেন না। এই যে মা, আপনাদের বাড়িতে প্রত্যেকটা বাড়িতে ঠাকুর ঘর আছে না? কথা বলুন, প্রত্যেকটা বাড়িতে ঠাকুর ঘর আছে, প্রত্যেকটা বাড়িতে আপনারা তো ভোগ নিবেদন করেন। ভগবান কি দুই একদিন খেয়েছিল? খায় নাই। তার মানে আপনাদের কি ইচ্ছা করে না আমার হস্তের প্রসাদ ভগবান নিজে গ্রহণ করুন? আমাদের কি ইচ্ছা জাগে না আমাদের হস্তের প্রসাদ গোবিন্দ সেবায় লেগে যাও? কিন্তু লাগবে কি করে?
যেখানে ভগবান আছে সেখানে তো আমাদের প্রসাদটা যাচ্ছে না।